দেশ ছেড়ে যাওয়ার পর নীরবতা ভেঙে সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন শেখ হাসিনা। এমন খবর প্রকাশ করেছে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। বলা হয়, ক্ষমতাচ্যুতির জন্য সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন দ্বীপ ও বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ তুলে দিলে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারতেন বলে উল্লেখ করেছেন। শেখ হাসিনা দেশ ছেড়েছেন আরও রক্তপাত ও মৃত্যু না চাওয়ায় শিগগিরই দেশে ফিরবেন বলেও ওই বার্তায় জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি।
আরএফএল ওয়ারড্রব। প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান, পদত্যাগ করে হেলিকপ্টারে ভারত পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে লোকচক্ষুর আড়ালে তিনি। ছেলে সজীব ওয়াজেদ জয় দফায় দফায় বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিলেও একেবারেই চুপ শেখ হাসিনা। বিভিন্ন ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়, প্রায় এক সপ্তাহ পর নীরবতা ভেঙে সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন শেখ হাসিনা। দাবি করেছেন, সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ ওয়াশিংটনের হাতে তুলে না দেওয়ার কারণেই তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। অন্তর্বর্তী সরকারকে বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হতে সতর্ক করেন তিনি। শেখ হাসিনার দাবি, দেশে আর রক্তপাত প্রাণহানি না চাওয়ায় পদত্যাগ করেছেন। ছাত্র সমাজকে তিনি রাজাকার বলেননি, বিকৃত করা হয়েছে তার বক্তব্য। আবারও দেশে ফিরে আসার কথা জানান আওয়ামী লীগ সভাপতি। আওয়ামী লীগের নেতাকর্মীদের আহ্বান জানান মনোবল না হারাতে। ভারতের সংবাদ মাধ্যম প্রচার করলেও বাংলাদেশের গণমাধ্যমে এমন বার্তা পাঠানো হয়নি শেখ হাসিনার পক্ষ থেকে। The print লিখেছে, আগামী সপ্তাহে তার ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হবার সম্ভাবনা রয়েছে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।